আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ আমি বানাবো রুই মাছের চপ বা কাটলেট। তো রুই মাছটাকে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। রুই মাছটাকে কিছু সময় জন্য জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম। তো আমার মাছটা সেদ্ধ হয়ে গেছে। এবার একে একে এগুলোকে তুলে নেব। অনেকটাই বেশি সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসটা ওভেন অফ করে এগুলো আস্তে আস্তে সবগুলো তুলে নেব, সবগুলো তুলে নেব। তো মাছটাকে কাঁটা চামচ দিয়ে এইভাবে আমি ছাড়িয়ে নেব। এভাবে সবগুলোকে আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। এইভাবে সবগুলোকে আমি কাঁটাগুলোকে ছাড়িয়ে নেব। তো মাছগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি চপের মশলাটা বানিয়ে নেব। তো প্রথমে আমি কড়াইয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো এবার দিয়ে দেব আদা আদা রসুনের কুচি, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নেব। তো এবার দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর একটু একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে আবারও কষিয়ে নেব। এর মধ্যে এবার দিয়ে দেব সেই মাছগুলো সেদ্ধ করে ভেজে রেখেছি, সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম, মাছগুলো সব দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদ মতো নুন। তো দিয়ে আবারও এটাকে ভালো করে, তো এবার এটা আমি দিয়ে দেব আমার বানানো একটা মশলা। এতে আমি দিয়েছি ধনে, জিরে আর মৌরি, জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, বড় এলাচ, এগুলোতে আমি একটা আমি মানে মশলা বানিয়ে রেখেছি। তো এই মশলাটা একটু দিয়ে দেবো। তো কিছুটা পরিমাণে মশলা আমি দিয়ে দিলাম। ব্যাস, আর কোনো মশলাই দেবো না, এই মশলাটাই দেবো শুধু। দিয়ে আবারও কষিয়ে নেব। তো এর মধ্যে এবার দুটো আলু দিয়ে দেবো। দুটো মিডিয়াম সাইজের আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম।
তো এটা দিয়ে ভালো করে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আমি একটু লঙ্কা কম দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা অনেকটা পরিমাণে দিয়েছি সেহেতু অল্প পরিমাণে লঙ্কা দিয়েছি। সেগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এটাকে একটা এটা দিয়ে হাতল দিয়ে আমি ভালো করে ম্যাশড করে নেবো আলুগুলোকে ভালো করে, যাতে না কোনো ডেলা ডেলা থাকে, শক্ত থাকে। ভালো করে ম্যাশড করা হয়ে গেছে। এবার এতে আমি ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে আবারও একবার নাড়িয়ে নেব, নাড়িয়ে নেব, যেটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দেবো। তো এটাকে আমি নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করতে ছেড়ে দেব। তো আমি একটা মানে কম একটু অল্প নুন দিয়ে আর একটু চাট মশলা দিয়ে আমি এই চাট মশলা দিয়ে দিলাম, দিয়ে ব্যাটনটা বানিয়ে নিচ্ছি, ময়দার ব্যাটন বানিয়ে নিচ্ছে। ডিমটা এই জন্যই দেবো না, ডিমটা দিলে ভীষণ ফেনা হয়, আর তেল এতবার ফেনা হয় যে মানে বুঝতেই পারি না কি হচ্ছে, লাল হয়ে যাচ্ছে কি পুড়ে যাচ্ছে। তো আমি এইভাবে মাখিয়ে গোল গোল করে এরকম গোল গোল করে হাতের শেপ দিয়ে এইভাবে হাতের শেপ দেব। তারপর আমি এই শুকনো বেড ক্রামে ডুবিয়ে নেব। শুকনো বেড ক্রামে ডুবিয়ে আমি এটাকে এর মধ্যে তুলে দেব। শুকনো বেড ক্রামে আমি এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে আস্তে আস্তে আমি এর মধ্যে ডুবিয়ে আবার এইভাবে তুলে নিচ্ছি, হাত দিচ্ছি না, এভাবে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার এই হাতের এইভাবে শেপ দিয়ে এইভাবে কোটগুলো করে নিচ্ছি। এইভাবে কোটগুলো করে আমি রাখছি এইভাবে।
তো এইভাবে শেপগুলো দিয়ে আবারও এর মধ্যে চুবিয়ে নিচ্ছি ব্রেড ক্রামের মধ্যে নিয়ে আবার এগুলোকে এই ময়দার ঘোলে ডুবিয়ে আবার এইভাবে তুলে নিচ্ছি। দিয়ে আবারও এইভাবে দিয়ে দিচ্ছি, এইভাবে দিয়ে এইভাবে আমি সবগুলো এইভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। এইভাবে সবগুলো রেডি করে নিচ্ছি। তো তেলটা আমি গরম করতে দিয়ে দিয়েছি, কিছু সময় ধরে তেলটা গরম হবে তাহলে আমি কাট মানে সবগুলো ভেজে নেব। তো এবার তেল গরম হয়ে গেছে, আমি একে একে ভেজে নেব। এগুলো আমি একে একে ভেজে নেব। তো আমার কাটলেটটা এবার আস্তে আস্তে আমি এগুলো একে একে উল্টে দেবো। তো আমি ছানটা দিয়ে করছি, একে একে আমি এগুলো উল্টে দেবো। একটু লাল লাল করে ভেজে নেব, যেহেতু চপ লাল লাল করে ভাজলেই ভালো লাগবে। তো আমার মাছের চপগুলো একে একে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো দেখুন আমার মাছের চপটা পুরোপুরি রেডি। তো আমার মাছের চপটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, আর শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের মতো এতটাই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ।